জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামী ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযথ মর্যাদায় পালনের লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল ১১টায় ঝিনাইদহ শহরের ঢাকা কমিউনিটি সেন্টারে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের উদ্যোগে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে ঝিনাইদহ সদরের বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু এবং সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম। সভায় বক্তারা বলেন, আগামী ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সফলভাবে পালনের লক্ষ্যে আজকের এই সভার আয়োজন করা হয়েছে। এর আগে প্রত্যেক ইউনিয়নের নেতাকর্মীদের একত্রিত হয়ে প্রস্তুতি নিতে হবে, যেন মূল অনুষ্ঠানটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বক্তারা আরও নির্দেশ দেন, প্রতিটি ইউনিয়ন থেকে অন্তত ১,০০০ থেকে ১৫০০ জন সাধারণ কর্মীকে এই কর্মসূচিতে অংশগ্রহণে নিশ্চিত করতে হবে। তারা সবাইকে আহ্বান জানান, গ্রামের মসজিদগুলোতে যেন কোনো রাজনৈতিক সভা না হয় এমনটা নিশ্চিত করতে এবং কেউ করলে তাকে বাধা দিতে।
নির্বাচনের দায়িত্ব নিয়ে কাজ করছে, তার সাথে কাজ করছেন আমাদের জুলফিকার আলী।
শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
গতকালকে আমাদের ঢাকা গুলশান কার্যালয়ে ডাকা হয়েছিল প্রত্যেক জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, সম্ভাব্য যারা প্রার্থী তাদেরকে, তারা মনে করে সম্ভাব্য যারা প্রার্থী তাদেরকে ডাকা হয়েছিল। সারা Bangladesh এর ৯টি বিভাগের সাক্ষাৎকার গতকালকে রাত ৯টা 10টার সময় শেষ হয়েছে, পর্যায়ক্রমে করা হয়েছে। আমাদের সাথে যেমন সিলেট বিভাগ ছিল, বক্তৃতা মহাসচিব দিয়েছে, বক্তৃতা তারেক রহমান দিয়েছে। আমি আমার নিজের উপলব্ধিতে বলেছি, বুঝতে পারছি, উনার বক্তৃতা শুনেছি আর চোখ দিয়ে পানি পড়েছে, অনেকের চোখে পানি পড়েছে। যাদের ভিতর দেশত্ববোধ আছে, দলের প্রতি আনুগত্যশীল ভালোবাসা আছে, প্রত্যেকটা নেতাদের চোখ দিয়ে পানি পড়া উচিত এবং সেইভাবে কিন্তু পানি পড়েছে। বেগম খালেদা জিয়ার কাল অনেক অফার ছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আপনার চিকিৎসার দায়িত্ব, বিদেশে থাকা খাওয়া, পরিবেশ করা সমস্ত রকম ব্যবস্থায় সরকার বিগত হাসিনা সরকার করে দিচ্ছে। খালেদা জিয়া ছিল মৃত্যু হলে আমার এখানে হবে, দেশ ছেড়ে চলে যাব না। সেই 4বার 6বারের ঝুঁকি নিয়ে বেগম খালেদা জিয়ার মতো ৮৬ বছর একজন মহিলা স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, তারপরে দেশের জন্য রয়েছে। কত লোক আজকে চৌধুরী আলম, আজকে আমাদের চৌধুরী আলমের কথা ভাবেন, আমাদের ইলিয়াস আলীর কথা বলেন, যা আজকে গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গত জীবনযাপন করছে, জীবনের সমস্ত কিছু ত্যাগ করেছে, তাদের কথা ভাবেন। এই ভাবনার ভিতর দিয়ে কে আপনার কবে কোন কথাটা বলেছিল, কে আপনার একদিন ধমক দিয়েছিল, কে পুলিশ রেলি দিয়েছিল, কে আপনাকে চোখ রাঙিয়েছিল, কে আপনার একটা ধাক্কা দিয়েছিল, কে একটা কটু কথা বলেছিল, এই জন্য তার ভোটটা নেওয়া যাবে না, তার সাথে কথা বলা যাবে না। এই কথা যারা বলে এই দলের সবচেয়ে বড় বেমান, মুনাফিক, বিশ্বাসঘাতক তারা, সবচেয়ে বড় বেমান।